Cricket IPL কলকাতার ২২২-এর পর ১ রানের বেদনা বেঙ্গালুরুর। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এমন নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। কলকাতা নাইট রাইডার্সের দেওয়া 223 রানের লক্ষ্যের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু শেষ ওভারে দরকার ছিল 21 রান। মিচেল স্টার্কের প্রথম 4 বলে কর্ণ শর্মা মারেন 3টি ছক্কা। সেই কর্ণ যাকে আগের ওভারে স্ট্রাইক দেয়নি দীনেশ কার্তিক, কিন্তু 2 বলে 3 রান দরকার থাকার সময় লো ফুল টসে টেনে মারতে গিয়ে স্টার্কের দারুণ ক্যাচে পরিণত হয়ে থামতে হয় কর্ণকে। শেষ বলে লকি ফার্গুসন ডাবলস নিতে পারলে টাই হতো ম্যাচটা। থ্রোটা সুবিধার না হলেও ফার্গুসনকে রান আউট করেন ফিল সল্ট। ইংলিশ উইকেটকিপার এই ওভারেই কর্ণের নিচু ক্যাচ নিতে পারেননি ঠিকঠাক। ইডেন গার্ডেন্সে নাটকীয় ম্যাচে শেষ পর্যন্ত হৃদয়ভঙ্গই হয়েছে বেঙ্গালুরুর, যেটি হতে পারত IPL এর ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ রান তাড়া। সেই ম্যাচে তারা হেরেছে ১ রানে। শেষ ওভারে খলনায়ক হতে হতে নায়কই বনে গেলেন স্টার্ক। আর হঠাৎ নায়ক হতে গিয়েও হয়নি কর্ণ। এই জয়ে 7 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে দুইয়ে উঠে এসেছে কলকাতা। অন্যদিকে পয়েন্ট তালিকায় তলানিতে থাকা বেঙ্গালুরু আরেকটি জয়ের অপেক্ষায় দীর্ঘই হয়েছে। বিরাট কোহলির 7 বলে 18 রানের ইনিংসের শুরুটা ঝোড়ো হয় বেঙ্গালুরুর, কিন্তু তারও পাওয়ার প্লেতে হারায় 2 উইকেট। কোহলির আউট নিয়ে অবশ্য তৈরি হয় বিতর্ক। হার্ষিল রানার ফুল টসে ভরকে গিয়ে লিডিং এনে ফিরতি ক্যাচ দেয় ক্রিজের বাইরে থাকা Kohli. On field umpire no ball না দিলে সেটি রিভিউ করেন তিনি। নতুন পদ্ধতিতে বল স্ট্রাইকিংয়ে বলের অনুমিত গতি পথের সঙ্গে দাঁড়ানো অবস্থায় ব্যাটসম্যানের পা থেকে কোমর উচ্চতার পার্থক্য মেপে নির্ধারণ করা হয় নো বল। সেই অনুযায়ী কোহলির কোমরের 1.02 মিটারের চেয়ে বলের 0.92 উচ্চতাই ছিল কমই।
35 রানে 2 উইকেট হারানো বেঙ্গালুরু অবশ্য শর্ট একটা ভিত পায় will Jackson ও রজত পাতিদারের জোড়া ফিফটি এবং দুজনের 48 বলে 102 রানের জুটিতে। 32 বলে 55 রান করা জ্যাকসনের পর 23 বলে 52 রান করা পাতিদারকে একই ওভারে ফেরান রাসেল। ব্যাটিংয়ে তেমন সুবিধার দিন না কাটলেও বোলিংয়ে ঠিকই প্রভাব রাখেন এই ক্যারিবীয় অলরাউন্ডার। মাঝের ওভারে উইকেট হারিয়ে চাপে পড়লেও বেঙ্গালুরুর আশা হয়ে ছিল দীনেশ কার্তিক। সমীকরণটা কঠিন হয়ে উঠছিল। শেষ দিকে সিঙ্গেলও ফিরিয়ে দিয়েছেন তিনি। রাসেলের স্লো বাউন্সার আগে থেকেই স্কুপ করতে উদ্যত কার্তিক ক্যাচ তুলে থামেন 19তম ওভারের শেষ বলে। বেঙ্গালুরুর তখন দরকার 21 রান। এই উইকেটে গতি কমিয়ে আনা বল কার্যকর হলেও স্টার্ক শেষ ওভারে তেমন কিছু করেননি শুরুতে, তার খেসারতও দিতে হয়েছে। শেষ পর্যন্ত অবশ্য হাঁফ ছেড়েই বাঁচলেন IPL এর ইতিহাসের সবচেয়ে দামি খেলোয়াড়। এর আগে পাওয়ার প্লেতে কলকাতা প্রথম তিন ব্যাটসম্যানকে হারিয়ে তুলে 75 রান। এর মধ্যে সুনীল নারাইন ও অংকৃশ রঘুবংশী মিলে 19 বলে 13 রান করলেও কলকাতা অমন শুরু পায় সল্টের 14 বলে 48 রানের ইনিংসে। প্রথম 13 বলে 10টিতেই ইংলিশ ব্যাটসম্যান মারেন বাউন্ডারি। পাওয়ার প্লেতে করা একমাত্র ওভারে লকি ফার্গুসন দেন 28 রান। কিন্তু পরের তিন ওভারেই কিউই ফাস্ট বোলার খরচ করেন 19 রান। বেঙ্গালুরু পাওয়ার প্লেতে শেষ দিক থেকেই ঘুরে দাঁড়ায় ভালোভাবে। 7 থেকে 16 ওভারের মধ্যে কলকাতা তুলতে পারে মাত্র 80 রান। অধিনায়ক শ্রেয়স আয়ার পান 2022 সালের মে মাসের পর প্রথম IPL 50। শুরুতে সময় নিলেও পরে সেটি পুষিয়ে দেয় ভালোভাবে। প্রথম 21 বলে 25 রান করা শ্রেয়স ফিফটিতে যান 35 বলে, যদিও ঠিক পরের বলে আউট হন। মাঝে রিঙ্কু সিং ও ভেঙ্কটেশ আয়ার রানের গতিটা ধরে রাখলেও কলকাতা বড় লাফ দিতে পারেনি। আগে থেকেই বলের গতি কমিয়ে আনা ও ইয়র্কার করে এমন উইকেটে কার্যকর বোলিং করে ব্যাঙ্গালোর। আন্দ্রে রাসেল প্রথম 15 বলে করেন মাত্র 16 রান, যদিও শেষ করেন 20 বলে 27 রানে অপরাজিত থেকে। রমনদীপ সিংহের 9 বলে 24 রানের ক্যামিওতে কলকাতা যায় 222 রান পর্যন্ত।
এই মৌসুমে 200 বা এর বেশি রানের 16তম স্কোর ছিল সেটি। IPL এর এক মৌসুমে যা তৃতীয় সর্বোচ্চ। বেঙ্গালুরু সেই সংখ্যাকে নিয়ে যায় 17-তে, কিন্তু সেটি হয়তো বেদনা আরও বাড়িয়ে দিয়েছে কোহলিদের।